হ্যাঁ হাই, এই বেক্কেল বোর কাম দেখছাও কে? তুমি না করতাছাও কে? থসে তুমি। ওই গেদা, কনে রে? কনে গেলা না হসে?
মা, কি কও?
দেখ গেদা, তোর বোর কাণ্ডে দেখ। খালি যদি আমার নাতিটার কিছু হয়, তার বাদে তোকে দুইজন হুদ্দা মজাটা বুঝামু। ভালো করে কথা কইলে তো তোর বউ শুনেই না। তোর বউর মজাটা দেখিস নি পরে নিমনি। বউ, তোমার কি কইছি? তুমি কোনো কাম কাজ করে নাই, ছোড়ো নাতিটার থুয়া তোমার রান্ধন না গুনা। যাও, আমার নাতিনি হয়ে থাকো গা, আমি রান্ধুম নি। যাও যাও যাও।
ও মা, এনা হচ্ছে যাইগা, আমার দেরি হয়ে গেল গা, ট্রেনের টাইম হয়ে গেছে গা।
কি কও, যাবা গা তাহলে?
হ্যাঁ।
যাও।
আমি করো তো বিদেশে তো গেলে তো মেলা দেরির কথা। তাহলে এক কাম করো, আমি এক মাস আনি পড়া হমনি দুইটা হরি বই বাড়িতে একটু মিলা জিলা থাকো, দেখে হইলে থাকো, তাহলে আমি যাই গা।
হ্যাঁ, তুমি কোনো চিন্তা করো না, বাড়ির চিন্তা তোমার করো না গুনা, তুমি বালালে থাইকো, যাও। বাচ্চা আছি বউর জন্য, আমি আছি, বউরে আমি দেখুমনি, তুমি এনে কোনো টেনশন করো না, যাও।
ঠিক আছে, আল্লাহ তাওয়াক্কাল, থাকো।
মাগির মেয়া, এখন তুই যে বই বই মোবাইল দেখতে চাও, কলের পারে যে থালি বাসন ঠেকি দা, কেরা দেবো? তোমার মায়া দেবো কি? ওই দনা কোনা।
পোলাহান ছোড়ো দেখুন না, সর্দি নাগে।
পোলাহান ছোট তাই কি আমরা পোলাহান পালি নাই? আমরা পোলাহান পালে খাই নাই? আমরা না ছোট ছোট পোলাহান থুয়া কাম করে খাইছি ছড়ি করে থেকে। পোলাহান ছোট দেখে কাম করুন জানা। হারার যাও, বদল কেন বাসন দাও, বাসন দিয়ে রান্ধো। হাই হাই, কি সর্বনাশটা করতাছে! 2 দিন ধরে গ্যাস ভরি হারারি না, গ্যাস ফুরিয়া জায়গা। এত লাভাফের বেড়ি কে তুমি? বাইরে আইসাল আছে, তুমি আইসালে রান্দা হারো না? হ্যাঁ, খড়ি করে পয়সা গেছে, তুমি খালি গ্যাসটাই চোখে দেখো। যাও, আইসালে ভাত রান্ধো গা।
হট করে হবো গ্যাস রান্নি?
হট করে হবো? এত হারারি কে? বাপের বাড়িতে যাবা কি রান্দা থুয়া, না কামলা দিবার যাবে? আমার পোলাটা পাড়া না।
খড়ি গুনা ভিজায়, সেজন্য গ্যাস।
ভিজার হইতে হুকা দাও গা, হুকা দে, তার বাদে আইসালে রান্ধো। ডেলি ডেলি গ্যাস ভরামু, যে দাম গ্যাসের।
হ্যালো, কি বাসাও?
হ্যাঁ, ভালোই আছি। আছে ভালোই। আমার মা যাবা করে আমার জ্বালায়, কিচ্ছু করবার না, যেমন করে।
এ ফোন ধরি হেলা হারি না, মায়ের বদনাম শুরু করে। আঙ্গু মা কিবা আমি জানি না? আঙ্গু মা যে আদর করে তোমার, এটা একটা কথা কইলে না, না না, ভালো লাগে না।
যে অত্যাচার গুনা করতাছে, আমি থাকুম না, বাড়িতে যাই গে।
কি এর তঙ্গু বাড়তে যাবা? এটা কথা নাকি? আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথাও আমি বিশ্বাস করি, তবে এই তারিখে যে আমি শহরে থেকে বাড়তে যাবো, আমি যাইয়া আমি নিজের চোখ দিয়ে দেখুম, একটু অন্য টেকনিক খাটাই আমি বাড়তে গেতাছি। তুমি চিন্তা করো না, তুমি ধরে ধরে থাকো।
মা আগের মেয়া, এখন তুরি রান্দা নাই? হ্যাঁ, ভাত খাম না, কত বেলা হইছে? এ কি দায় মরতাছি, এখন তুরি রান্দাইও নাই কে? কি বউজ বাইতে আনছিলাম আল্লাহ জানে।
চাচি তুমি অম্ব করতেছ কে বন্নকে?
হ্যাঁ না দুক না বেড়াইস না, যা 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 বাইতে যা,
তুমি এত খারাপ কে? বুড়া মানুষের হেরে বন্নকে মানুষ অত অম্ব করে।
যা যা বাইতে যাছে, আঙ্গ বাইতে দুক না বেড়াইস না।
বউ নিয়ে মিলা খাইলে ভালো করে খাইও। এই হয়েছে পুলাই হে শুনতে বর খুব পুতুক দেখাও, আর এখন পুলাই গেছে আর এখন বড় আইকলা বাস দিবেন না তাই না?
কেমন করে সাফাই গায়ে বেড়াইছে নে।
হাই মা, তোমাকে বউ কয় আমি তো বিশ্বাস করি নাই, তুমি এরকম করো। ভাবি আমি দেখতেছুন না কদিন ধরে
দেখছি তোমার মাই যে জ্বালানি জ্বালায় তোমার বউরে,
আমি আর ফোন একটা কথাও বিশ্বাস করি নাই। কোম্পানি থেকে আমি ছুটি নিয়ে আয় পড়ছি, শহরে গেছিলাম। এই চল, এই অন্য সংসার থাকা যাবে না, চলো চলো বিদায় হোক। আমরা বেনু খামু, আমরা আর একসাথে খাম না।
এ তো কইছিলাম না যে এই মাগির মেয়ে আমার পোলাটারে তাবিজ করছে, হাসাই এখন মায়ের কথা শুনে না, বউতে যা কয় এখন তাই শুনে, যা কইছিলাম তাই।
বউ জ্বালানির মজা কি বুঝো গা হেন।